বড় পর্দায় কাজ হবে, আপনারা দেখতে পারবেন আমাকে বিগ স্ক্রিনে। কারণ কাজের জন্য তো সবার সাথে দেখা হয় না, এখানে আসলে একটা বেসিক্যালি একটা গেট টুগেদারের মতো। So I am enjoying it. Congratulations to Sabi. বাংলাদেশে যদি এভাবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এভাবে লঞ্চ হয় তাহলে এটা আমাদের জন্য ভালো, কারণ আমরা কি করি, যারা কিনা স্কিন কেয়ার সব থেকে বেশি পছন্দ করে, যেমন আমি as a girl I love I love to do skin care. রাত্রেবেলা মেকআপ টেকআপ তুলে আমি স্কিন কেয়ার করতে খুব বেশি পছন্দ করি। তো আমার স্কিন কেয়ারগুলো আমি বাইরে থেকে সবসময় পারচেজ করি, কিন্তু যখন বাইরের প্রোডাক্টগুলো বাংলাদেশে আমরা পাচ্ছি, তো এটা তো আমার জন্য খুব প্রাউডের একটা ব্যাপার। তো এই তো আমি বলবো না যে আমি স্কিন কেয়ার করি না, আমি অনেক স্কিন কেয়ার করি। আমি আসলে ফ্যাসিনেটেড স্কিন কেয়ারের উপর। আমি পাঁচ ছয়টা সিরামই লাগাই। পাশাপাশি এখন আমি ওটিটি করছি, ওয়েব ফিল্মে কাজ করছি। তো নাটক থেকে এখন আস্তে আস্তে মুভ করার চেষ্টা করছি সামনের দিকে। দেখি যদি সবকিছু ঠিক থাকে তাহলে বড় পর্দায় কাজ হবে, আপনারা দেখতে পারবেন আমাকে বিগ স্ক্রিনে।